কুন্তী দেবী কৃষ্ণকে প্রণাম করে বললেন, হ্যাঁ রে কৃষ্ণ, আমি জানি তুই কে, আমি জেনে গেছি, আর তুই আমাদের লুকাতে পারবি না। বলে কেন পিসি, তুমি কি জেনেছ? বলে না, আমি জেনেছি তুই হচ্ছিস স্বয়ং ভগবান গোলকের অধিপতি, গোলকাধীশ্বর। আমি জেনেছি, তাই তুই লুকাতে পারবি না আমার থেকে। তা বেশ পিসি, তুমি যখন জেনেছ বলো তুমি কি করতে চাও? আমি তোর কাছে শেষ একটি বাসনা জানাতে চাই। তুই তো চলে যাবি, আমি জানি যেদিন আমার বিপদ ছিল, যেদিন আমি বনে বনে বনচারী হয়ে ঘুরেছি, আমার ছেলেরা যেদিন বনবাসী ছিল, সেদিন তুই আমার সাথে ছিলি। যেদিন আমার সাথে কেউ ছিল না, সেদিন তুই আমার সাথে ছিলি। আজ যখন আমার রাজত্ব হলো, সিংহাসন হলো, প্রজা হলো, তুই আর আমার কাছে থাকবি না, আমি বুঝে গেছি। বৈভবে কৃষ্ণ মেলে না রে, বৈভবে কৃষ্ণ মেলে না। তা বলো পিসি, তুমি কি করতে চাও? তাই তুই তো ভগবান, তাই তোর চরণে আমি একটি প্রণাম করতে চাই, একবার প্রণাম করতে দে তো। ছি ছি পিসি, তুমি আমাকে প্রণাম করবে, আমি তোমার ভাইপো? বলে না, আজ আর তুই আমার ভাইপো নস, আজ তুই হচ্ছিস ত্রিলোকের অধীশ্বর। কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থ, তুই ভগবান, তোকে আমি একটি প্রণাম করবো, আমাকে প্রণাম করতে দে। নমস্যে পুরুষম ত্বহাদ্যমিশ্বরম প্রকৃতেঃ পরম অলক্ষ্যম সর্বভূতানাম অন্তর্বহির অবস্থিতম মায়ায়বধিকাচ্ছন্নম অধক্ষজম অব্যয়ম না লক্ষ্যসে মূরদৃশা নটো নাট্যো ধরো যথাঃ। শোন কৃষ্ণ, কুন্তী দেবী স্তব করলেন কৃষ্ণকে। কুন্তী স্তবে প্রথমেই বলছেন নমস্যে, এই জগতের সকলের তোকে নমস্কার করা কর্তব্য, তাই আমিও তোকে নমস্কার করছি। নমস্যে পুরুষং, জগতে যদি পুরুষ বলে কেউ থাকে একমাত্র তুই আছিস জগতে পুরুষ। এবং ঈশ্বর বলতে যদি কেউ থাকে একমাত্র আছিস তুই। তুই একমাত্র সর্বভূতের অন্তর এবং বাহিরে অবস্থান করছিস। সর্বভূতানাম অন্তরম অন্তর বহির অবস্থিতম, সমস্ত ভূতের সমস্ত জীবের অন্তরে বাইরে সব জায়গায় তুই অবস্থান করছিস। আছো অনলয় নীলে চিরনভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জগতের গায় শশী তারকায় তপনে।
আমি নয়নে বসন বাঁধিয়া বসিয়া ধারে মরিব কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বোঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি সর্বত্র আছো, সর্বত্র জগৎ ব্যাপক হরি অজভব আজ্ঞাকারী। জগৎ ব্যাপক তুই আছিস, আমি জানি। যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। কিন্তু কি জানিস, তোকে দেখা যায় না। কেন দেখা যায় না পিসি? বলে কারণ তোকে দেখা যায় না, তোকে বোঝা যায় না। তার কারণ তুই অর্জুনকে বিশ্বরূপ দেখানোর আগে দুর্যোধনকে বিশ্বরূপ দেখিয়েছিস, কিন্তু তোর বিশ্বরূপ দেখে দুর্যোধন কিন্তু তোকে চিনতে পারেনি। তোর বিশ্বরূপ দর্শন করে দুর্যোধন কিন্তু তোকে চিনতে পারেনি, যে বিশ্বরূপ দর্শন করে অর্জুন তোর চরণে প্রণাম করেছেন। তুই শিশুপালকে বধ করেছিস সুদর্শন চক্র দিয়ে, সেটি দুর্যোধন দেখেছে, কিন্তু তারপরেও দুর্যোধন তোকে দেখে সতর্ক হয়নি যে যথা কৃষ্ণ তথা জয়, যথা ধর্ম তথা জয়। তোকে দেখেও দেখা যায় না, কারণ তুই নিজেকে মায়ার দ্বারা আবৃত করে রাখিস। ওই যে গীতার চতুর্থ অধ্যায় বলেছেন, দৈবী ঝেষাং গুণময়ী মম মায়া দুরত্তয়া। আমার মায়া দৈবী মায়া, এই মায়াকে জয় করা যায় না। কিন্তু কে জয় করতে পারে না? মামেব ইয়ে প্রপত্তন্তে মায়ামেতং তরন্তিতে। সংস্কৃতে যেখানে এব কথা বলেছেন সেখানে কথার মধ্যে জোর দিয়েছেন, মানে ওইটি একমাত্র উপায়, আর উপায় নাই। তাই বলছেন মাম এব, একমাত্র আমি উপায়, একমাত্র আমার চরণে যদি শরণ নিয়েছ তবে মায়া তোমাকে স্পর্শ করতে পারবে না। কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। বললেন মায়া যবনিকাচ্ছন্নম অধক্ষজম অব্যয়ম। অধোক্ষজ ন লক্ষসে মূরদৃশা, বলে সেই মূঢ় ব্যক্তিগণ তোকে দেখতে পারে না, চিনতে পারে না। নট নাট্য ধরো যথা, তুমি তো সেই নাটকের, তুমি তো সেই নাটকের নাটুয়া, যেমনি নাটুয়ার নাট রাজার যেন রাজ্যপাট দেখিতে দেখিতে কিছু নয়। তুমি তো সেই নাটুয়া, তুমি তো সেই নাট্যধর, এই জগতের সকলের হাত পায়ে তো দড়ি বাঁধা আছে, আর তুমি তো সেই পুতুলের দড়ি ঘোরাচ্ছ।
নট নাট্য ধরো যথা। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণকে স্তুতি করছেন। শেষ কথায় বলছেন, বিপদঃ সন্তু নঃ সস্যা তত্র তত্র জগদ্গুরু ভবতো দর্শনম যত্র স্যাদ পুনর্ভব দর্শনম। হে জগৎগুরু, তুমি হচ্ছ জগৎগুরু। আমার গুরু, তোমার গুরু, তার গুরু, ওর গুরু, বেষ্টি গুরু রূপে সকলে সকলে আলাদা আলাদা। সমষ্টি গুরু রূপে তো গুরু একজন, তুমি জগৎগুরু। আমরা অনেকে অনেক সময় ভক্তদের মধ্যে এই বিভেদটা তৈরি হয়, আমার গুরু সাধু, ওর গুরু তো গুরু ভালো না, এর গুরু তো ভালো না, অমুকের গুরু তো ভালো না। বেষ্টি গুরু রূপে আপনার গুরু, আমার গুরু, ওর গুরু, তার গুরু আলাদা, কিন্তু সমষ্টি রূপে সকলের গুরু একজন, জ্ঞানদাতা গুরু রূপে আমি ভগবান জগৎগুরু। তাই বললেন, তুমি তো জগৎগুরু, তুই তত্র তত্র জগৎগুরু, তাই তুই আমাকে আশীর্বাদ কর যেন আমার জীবনের প্রতিটা পদে পদে বিপদ আসে, আমি যেন বিপদের মধ্যেই জীবন কাটাতে পারি। দেখুন মা কুন্তী দেবী কি আশীর্বাদ চাইছেন কৃষ্ণের কাছে। বিপদ সন্তু, আমার যেন জীবনে সারাটা জীবন যেন বিপদময় কাটে, বিপদই হয় বিপদই হয়, আর অন্য কিছু না। বললেন বিপদেই গোবিন্দ পাওয়া যায়, বিপদে গোবিন্দ পাওয়া যায়, সুখে গোবিন্দ মেলে না। যত কষ্ট দিও প্রভু, শক্তি দিও সহিবার। কষ্ট দাও কিন্তু শক্তি দিও সহিবার মতো। বললেন কেন পিসি, সবাই আমার কাছে কত বর চায়, কত আশীর্বাদ চায়, আর তুমি আমার কাছে বিপদ চাইছো, এরম বিপরীত কথা কেন বলছো পিসি? বলছেন ভবত দর্শনম ইয়াৎ সাত পুনর্ভব দর্শনাৎ। যখনই যখনই বিপদ হবে তখনই তখনই আমি তোকে ডাকুল হয়ে ডাকবো, আর তুই পুনর্ভব দর্শনাৎ, আমাকে পুনঃ পুনঃ বারে বারে দর্শন দিবি, পুনঃ পুনঃ আমার কাছে আসবি, আমি তোর দর্শন পাবো, স্পর্শ পাবো, সঙ্গ পাবো। আমি যখন সুখে থাকবো, সুখে তো গোবিন্দ পাওয়া যায় না, সুখে তো গোবিন্দের কথা মনে পড়ে না। যখন পকেটে টাকা থাকে, যখন সব কিছু ভালো থাকে, তখন তো কৃষ্ণ কথা শুনতে ইচ্ছা করে না। যখন বিপদ থাকে, যখন কষ্ট থাকে, কৃষ্ণ কথাটা ভালো লাগে। কৃষ্ণ প্রেম আস্বাদন যেন তপ্ত ইক্ষু চর্বণ, মুখ জলে তবু না যায় ত্যাজন। এই প্রেমা যার মনে তার বিক্রম সেই জানে, বিষামৃতে একত্রে মিলন।
বিষ অমৃত একত্রে মিলিত হলে যেমন আস্বাদন বলেন, এই কৃষ্ণ প্রেমের আস্বাদন, মুখ জলে তবু না যায় তেজন। ওই গরম খেজুর গুড়ের রসগোল্লা মুখে পুড়ে দিয়েছি, জ্বলছে জিহবা, কিন্তু মিষ্টি তো দাম দিয়ে কিনেছি, ফেলতে পারবো না। তাই এদিক ওদিক এই গাল ওই গাল করে নিয়ে কোনো রকমে ঠান্ডা করার চেষ্টা করছি, ঠান্ডা হলেই খাবো। তপ্তইক্ষু চর্বণ, মুখ জলে তবু না যায় তেজন। এই প্রেমা যার মনে তার বিক্রম সেই জানে, যার হয়েছে সেই জানে, অন্যে বুঝবে না। যেন বিষামৃতে একত্রে মিলন। তাই আমার একটাই প্রার্থনা, সুখ মে বাজ পড়ো দুঃখ কো বলিহারি যাও, ऐसे দুঃখ আवे जो ঘড়ি ঘড়ি হরি নাম শোনায়। সুখ মে বাজ পড়ো, আমার সুখের ঘরে বাজ পড়ুক, দুঃখ যেন আমার আপন হয়। ऐसे দুঃখ আवे, এমন দুঃখ আমার জীবনে আসুক, जो ঘড়ি ঘড়ি হরিনাম শোনায়। এই জগতে অনেকে বলেন, গুরুদেব এতদিন কৃষ্ণ ভজন করলাম, কই কিছু তো পেলাম না, কই কৃষ্ণ নাম করছি, মালা তো টানছি, কিন্তু কিছুই তো পেলাম না। বলেন কি পাবে, কি পাওয়ার আশা করো? এ জগতে যদি কিছু পাওয়ার আশা করে থাকো তাহলে তুমি বোকা, তুমি না জেনে শুনে পথে ঢুকে পড়েছ। জেনে শুনে ঢোকা ভালো, তাই জেনে শুনে প্রবেশ করো। এই পথে ঢুকলে হাতে যা কিছু থাকে সব হাত থেকে পড়ে যায়, হাতে কিছু ওঠে না। কৃষ্ণ ভজনের পথে আসলে হাতে যা কিছু থাকে সব পড়ে যায়। ওই দেখো রূপ সনাতনের কথা, ওই দেখো রঘুনাথ দাস গোস্বামীর কথা, ওই দেখো ওই দেখো লালাবাবু জগৎ শেঠের কথা, ওই দেখো ভক্ত মীরাবাইয়ের কথা। তাদের হাতে যা ছিল সব পড়ে গেছে, রাস্তার ভিখারি হয়ে গেছে। রাজরানী মীরা ভিখারিনী গিরিধারী তোমার লাগিয়া, রাস্তার ভিখারি হয়ে গেছে। কৃষ্ণ কৃপার ওইছে এক স্বাভাবিক ধর্ম, রাজা ছাড়ি করায় তারে ভিক্ষুকের কর্ম। কৃষ্ণ কৃপার একটা স্বাভাবিক ধর্ম আছে, তুমি যদি রাজা থাকো তোমায় ভিখারি করবে কৃষ্ণ কৃপা।
কত কত টাকার সম্পত্তি রঘুনাথ দাস গোস্বামী পাদে। রূপ সনাতন প্রতি মাসে এগারো এগারো বাইশ লক্ষ টাকা ইনকাম করত, মাইনে ছিল। নবাবের দুই মন্ত্রী ছিল, একজন ছিল অর্থমন্ত্রী, একজন ছিল প্রধানমন্ত্রী। দুই পদ এক কথায় মহাপ্রভুর কথায় তৃণতুল্য তুচ্ছ করে ফেলে দিয়ে চলে এসেছেন মহাপ্রভুর চরণে। যাদের হাতে ভর্তি ছিল তাদের হাতটা খালি হয়ে গেছে, কিচ্ছু পাওয়া যায় না। কিন্তু কৃষ্ণ দেন। কি দেন? বললেন যে ভক্ত কৃষ্ণ ভজন করে, কৃষ্ণ তাকে বুক ভরা ধন দিয়ে দেন। কি ধন? না প্রেম ধন, নয়নের অশ্রু দিয়ে তাকে ভরিয়ে দেন। যত পারে অশ্রুপাত করবে, হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কাঁদবে, হা নিতাই হা গৌর বলে কাঁদবে, কাঁদতে কাঁদতে তার জনম চলে যায় রে, তবু সে কৃষ্ণ নামটি ছাড়তে পারে না। না জানি কতেক মধু শ্যাম নামে আছে রে। এ কি এক মাদকতা, এ কি মাহাত্ম্য। তাই আমার সুখ চাই না, জন্মে জন্মে আমার দুঃখ হোক, দুঃখে যেন আমি কৃষ্ণ ভজতে পারি, প্রাণ ভরে যেন নিতাই বলতে পারি, প্রাণ ভরে যেন গৌর বলতে পারি। কুন্তী দেবী স্তুতি করলেন। ভগবান শ্রীকৃষ্ণ কুন্তী দেবীর প্রণাম গ্রহণ করে রাজা রাজা যুধিষ্ঠিরের কাছে গিয়ে উপস্থিত হলেন শ্রীকৃষ্ণ।